নাম মানুষকে বড় করে নাকি মানুষই নামকে বড় করে? বাংলাদেশ ক্রিকেটের সেরা ওপেনার, বিখ্যাত খান পরিবারের জন্ম নেওয়া তামিম ইকবাল খান নিজেই কি নামকে বড় করেছেন, নাকি নাম তাকে বড় করে দিয়েছে? খেলার পাশাপাশি বিতর্ক কম জড়াননি তামিম। তামিম কি বাংলাদেশের ক্রিকেটের নায়ক নাকি পর্দার আড়ালে থাকা ভিলেন, তা নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। 2007 বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে জিম্বাবুয়ের বিপক্ষে হঠাৎ ডাক পান খান পরিবারে জন্ম নেওয়া 17 বছর বয়সী এক বালক। অভিষেক ম্যাচে করেন মাত্র 5 রান, পরের ম্যাচে 32 বলে 30 রান। অন্য ওপেনারদের ব্যর্থতা এবং চাচাদের বদৌলতে নাকি বিশ্বকাপ দলে সুযোগ পেয়ে যান ওই খান পরিবারে জন্ম নেওয়া ছেলেটি। সুযোগ পেয়ে যা করেছেন তা তো এক অবাককর ঘটনা। এমন সুযোগ পেলেই বা মন্দ কি, যা করেছেন তা তো সিনেমার এক গল্প। ভারতের বিপক্ষে 53 বলে 51 রান শুনলে হয়তো বেশি কিছু মনে হবে না, তবে দুই ভারতীয় ফাস্ট বোলার জহির খান ও মোনাফ প্যাটেলকে যেভাবে ডাউন the উইকেটে ছয় মেরেছিল তা দেখে ভারতীয়দের চোখ কপালে উঠে যায়। ছেলেটি আর কেউ নয়, ছেলেটির নাম তামিম ইকবাল খান। গল্পের শুরুটা হয় 2 বছর পর। ফাস্ট বোলারদের স্বর্গরাজ্য যেখানে ব্যাটাররা টিকে থাকতে পারে না, সেখানেই নিজের জাত জানালেন তামিম ইকবাল। ইংল্যান্ডের বিপক্ষে প্রথম বাঙালি ক্রিকেটার হিসাবে নিজের 100 তুলে নেন। বিশ্বকে জানিয়ে দেন আমি রাজ করতে এসেছি। কিন্তু এখানেই হয় বিপত্তি, সবার নজরে এসে যায় তামিম ইকবাল। বোলারদের কাটাছেড়া বিশ্লেষণ তার দুর্বলতা জেনে যায়। এক সাইডে পুরো অন্ধ হওয়া তামিম আর এভাবে জ্বলে উঠতে পারেনি। তবে একজন তামিম যা করেছেন তা বাংলাদেশের কোনো ওপেনার করতে পারেনি। আন্তর্জাতিক ক্রিকেটে টি-20তে একমাত্র সেঞ্চুরিয়ান, আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের হয়ে সর্বাধিক রান, সর্বাধিক সেঞ্চুরি এবং সর্বাধিক 50-র তালিকায় তার উপরে রয়েছেন শুধু shakib al hasan. কিন্তু তামিম ইকবাল দিন শেষে বিশ্বমঞ্চে তেমন কিছু করে দেখাতে পারেনি। বিশ্বকাপ খেলা সকল ওপেনারদের মধ্যে সবচেয়ে বাজে খেলেছেন তামিম ইকবাল খান। সবচেয়ে কম স্ট্রাইক রেট এবং সবচেয়ে কম অ্যাভারেজের মালিক তামিম ইকবাল। শুধু ওপেনার নয়, সকল ব্যাটারদের মধ্যেও সবচেয়ে কম অ্যাভারেজ তামিম ইকবাল এবং স্ট্রাইক রেটে সবার নিচে থেকে তৃতীয় স্থানে রয়েছে তামিম ইকবাল, যা হয়তো তার ভক্তদের জন্য খুবই দুঃখের সংবাদ।
See if you can get it straight. Said this and say it all the time, don't we? Get one, you get two maybe.
বাইনচোদের মানুষদের মতো এখানে কথা বলতে থাকেন।
চ্যাপ্টার 2। গল্পটা চ্যাপ্টার 1-এর মতো হলে চলতো, কিন্তু ওপেনার হিসেবে তামিম যতটা ভালো, মানুষ হিসেবে ততটাই বিতর্কের। কিন্তু তা কখনো সাকিবের মতো হাইলাইট হয়নি। এর কারণ কি তা নিয়ে অনুসন্ধান করব আজকের ভিডিওতে। 2006 সালে সতীর্থ তালহা জুবাইরের সাথে অখেলোয়াড় সুলভ আচরণ করে নিষিদ্ধ হয় তামিম। 2012 সালে সিনিয়র প্লেয়ার মোহাম্মদ আশরাফুলের গলা চেপে ধরতে যান তামিম, তবে আম্পায়ার শরফুদ্দৌলা সৈকত আশরাফুলকে সরিয়ে দেন। পরের ম্যাচে তামিমকে বাদ দেওয়া হয়। তবে আশরাফুল ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে বলেন, ঘটনার পরপর সাকিব আমার কাছে আসে এবং তামিমের পক্ষ থেকে মাফ চায়, কিন্তু তামিম বলেছিল মাফ চাবি না তুই। এছাড়াও ভক্তকে ব্যাট দিয়ে মারতে যাওয়া ছাড়াও অসংখ্য বিতর্কের জন্ম দেন তামিম ইকবাল। বিশ্বকাপে খেলতে যাওয়ার পূর্বে অবসর কাণ্ডে পুরো দলের অবস্থা জঘন্য রকমের নষ্ট করা। সর্বশেষ বিপিএলে সাকিবের বলে তামিম আউট হলে সাকিব তার সেলিব্রেশন করেন। ব্যাট হাতে রংপুরের হয়ে জ্বর তুলে সাকিব আউট হলে তামিম ব্যঙ্গাত্মক অঙ্গভঙ্গি করেন। এসব মিডিয়াতে না এসে ঢাকা পড়ে যায় তার লোক দেখানো আবেগের কারণে। কিছু হলেই প্রেস ডেকে কান্না করা তাকে সব বিতর্ক থেকে মুক্তি দেয়। সর্বশেষ কোটা আন্দোলনের সময়ও চুপ ছিলেন তামিম ইকবাল, কিন্তু দেশ স্বাধীন হলে তিনি চট্টগ্রামের সমন্বয়ক হয়ে যান।
Afghanistan was my last international game. I am retiring from international cricket, effective right now.
এর কারণ কি আমার থেকে আপনারা ভালো জানবেন। সোশ্যাল মিডিয়াতে বলা হয়ে থাকে তামিম খেলার চেয়ে বেশি সিনেমা করতে পছন্দ করেন, কারণ কিছু হলেই সিনেমা করা, প্রেস ডেকে কান্না করা, এসব আলগা পীড়িতের কারণেই আবেগের জাতিদের কাছে প্রিয় হয়ে যায় তামিম, যার কারণে BCB এখন পারিবারিক খামার।
যা বলছিলাম, so yesterday against Afghanistan was my last international game.
এর প্রধান কারণ হচ্ছে বাঙালি আবেগের জাতি, যার কারণে আবেগকে পুঁজি করে তামিম এখন সবার প্রিয়।
I am retiring from international cricket, effective right now.
আপনার কাছে তামিম নায়ক নাকি ভিলেন? উত্তরটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
Of the innings that Nurul Hasan Sohan
এবারে বিপিএলে সাব্বিরের সাথে বাজে ব্যবহার এবং অ্যালেক্স হেলসের সাথে বাজে ব্যবহার খুবই জঘন্য ছিল।
played.
এই কারণগুলোর জন্যই আমি তামিম ফ্যান থেকে তামিম হেটার্স হয়ে গেছি। এখন আপনারাই বলেন কে কে তামিম ফ্যান আর কে কে তামিম হেটার্স, কে কে সাকিব ফ্যান।
Straight.
উত্তরটা comment বক্সে জানিয়ে দেবেন।
All the time, don't you? Get one, you get two, maybe.
ধন্যবাদ সবাইকে।